প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বোয়ালখালী পৌরসভার বিভিন্ন বিষয় নিয়ে তার মধ্যে অন্যতম হচ্ছে সড়ক বাতি। সড়ক বাতিগুলো দীর্ঘদিন ধরে প্রধান প্রধান সড়কে সড়ক বাতিগুলো জ্বলছে না। এ বিষয়ে কর্তৃপক্ষ, প্রশাসন, বোয়ালখালী পৌরসভার কোনো কার্যকরী ভূমিকা দেখতেছি না। আপনারা আমাদের
ধন্যবাদ বোয়ালখালী পৌরসভার প্রশাসক, কর্মকর্তাবৃন্দ ও ইঞ্জিনিয়ার সহ কলাকৌশলীকে। আগে ছিল গুটগুটে অন্ধকার এবং সড়ক বাতিগুলো নিবানো। সড়ক বাতি নিয়ে নিউজটি প্রচার করে জনমনে স্বস্তি ফিরে এসেছে। এখন বর্তমানে প্রায় সড়কে বাতি জ্বলছে, নির্বিঘ্নে চলাফেরা করছে জনসাধারণ।
তো এই রাস্তার পৌরসভা তিন নম্বর ওয়ার্ডে হয়ে মুরাদ মুন্সিহাট পর্যন্ত হয়ে এই উপজেলা পর্যন্ত একটা লাইট জ্বলতেছে না। আমি নিশ্চয় চোখে দেখছি একটা লাইটও জ্বলতেছে না।
কতদিন ধরে এই লাইটগুলো জ্বলে না?
এটা হয়েছে, আমি অনেক লোক থেকে জিজ্ঞেস করছি, রাত
এটা থানার রাস্তা, এটা এটা ছাড়াও উপজেলার যে প্রধান সড়ক রয়েছে এবং কালুঘাট থেকে যে শাকপুরা পর্যন্ত যে সড়ক রয়েছে,
কে আট মাস কে নয় মাস। আমিও বিগত চার মাস আগে পৌরসভাতে গিয়েছিলাম, এখানে বলছিলাম, সচিবকে বলছি, সচিব আমাকে বলছিল আপনি ইলেকট্রিশিয়ানের সাথে একটু কথা বলেন। আমি যখন ইলেকট্রিশিয়ানের সাথে কথা বলছি, উনি বলতেছে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেন। ইঞ্জিনিয়ারকে আমি ওই সময় পাইনি, আমি চলে আসলাম।
ফুলতল থেকে যে গুমদন্ডি হাজিরহাট পর্যন্ত যে সড়কগুলো রয়েছে, এই সড়কগুলোতে পৌরসভার আওতাধীন সড়ক বাতি দেওয়া হয়েছে, কিন্তু বেশ কয়েকটি স্থানে
বিশেষ করে আমি বলবো, বোয়ালখালী পৌরসভার মধ্যে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানে বসবাস করি। তার মধ্যে গুমদন্ডি হেডকোয়ার্টার থেকে মুরাদ মুন্সিহাট এক কিলোমিটার দূরত্ব। এই এক কিলোমিটারের দূরত্ব থেকে বলতে গেলে এখানে যদি তিরিশটা লাইট থাকে, তার মধ্যে আঠাশটা বাতি নষ্ট, শুধু অনলি দুইটা লাইট জ্বলে। আমরা সরজমিন আজকে রাত্রে এটা গিয়ে দেখলাম। আমি আমার পরিবার নিয়ে আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম গুমদন্ডি হেডকোয়ার্টারে। আসার সময় আমি বাইক নিয়ে অন্ধকারের মধ্যে আমি যে গাতা গর্ত আছে তার মধ্যে যখন লাইট জ্বলতেছে না, আমরা দুর্ঘটনার শিকার হলাম। আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, আমি দলের পক্ষ থেকে হোক, এলাকাবাসীর পক্ষ থেকে হোক, অতি শীঘ্রই যাতে পৌরসভার লাইটগুলো ঠিক করে দেওয়া হয়। কারণ আমরা পৌরসভায় যতগুলো বাৎসরিক ভ্যাট দিই, তার মধ্যে আমরা কোনো কিছু এই মুহূর্তে আমরা সুবিধা নিতে পারতেছি না।
দেশের যে সার্বিক পরিস্থিতি, এই সার্বিক পরিস্থিতিতে কিন্তু অনেকেই অনেক ধরনের দুর্ঘটনার শিকার হচ্ছে। তার মধ্যে চুরি, ছিনতাই এগুলো কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে, যার কারণে এই সড়ক বাতিগুলো যদি চালু থাকে, সড়ক বাতিগুলো গুলো যদি আপনার এই এই সড়ক বাতিগুলো যদি আপনার চালু থাকে, জ্বালানো অবস্থায় থাকে, তাহলে অনেক ধরনের বিপদ থেকে আমরা মুক্তি পাবো, পরিত্রাণ পাবো।
পৌরসভায় গিয়ে যদি বলি, বলে ওনাকে বলেন, ওনার কাছে গিয়ে বলি যদি ওনাকে বলেন, ওনার কাছে গিয়ে যদি ওনাকে বলেন। আমি যারা কর্মকর্তা কর্মচারী ইঞ্জিনিয়ার সাহেব আছে তাদেরকে আমি বিনয়ের সাথে আমি অনুরোধ জানাবো যে আপনারা অতি শীঘ্র যদি এই লাইটগুলো ঠিক করে না দেন তাহলে আমরা বোয়ালখালী পৌরসভার জনগণকে সাথে নিয়ে আমরা পৌরসভার বিরুদ্ধে এখানে মানববন্ধন করতে আমরা বাধ্য হব।
সামনে যে লাইট খুঁটি যে রয়েছে, এই খুঁটিতেও কিন্তু লাইট জ্বলতেছে না। আপনারা দেখেন এখানে উপজেলার সামনে কিন্তু উপজেলার এই উপজেলা আপনারা দেখেন বোয়ালখালী উপজেলা।
আট মাস ন মাসের সরকার জনবল লাইন না বলার বহুত বড় হয়ে মানুষের আর নমাই ঠিক করে ফেললে।